আসসালামু আলাইকুম ভাইয়া, এটা হলো আমাদের লং ব্যাকআপ ইউপিএস। হ্যাঁ, নর্মালি আমাদের লং ব্যাকআপ ইউপিএস এর সাইডে আমাদের এই ধরনের এক সেট ব্যাটারি দেওয়া থাকে এক্সটার্নাল, ঠিক আছে, এবং ভালোভাবে লক করে দেওয়া থাকে এবং খুব সেফটিভাবে আপনার অ্যাম্পিয়ার টিউব দিয়ে একদম সিল করা থাকে। তো নর্মাল আমাদের এই যে শর্ট ব্যাকআপ ইউপিএস এর ক্ষেত্রে ভিতরে এক সেট ব্যাটারি থাকে এবং সাইড দিয়ে সিল করা থাকে, এই যে রিপিট করা থাকে, তো এটা এই যে ভিতরেই দেওয়া থাকে। আর লং ব্যাকআপের ইউপিএস এর ক্ষেত্রে ব্যাটারিগুলো আমরা সাধারণত দেওয়ার পরে সাইড দিয়ে আমাদের হলোগ্রাম মারি দেয় আর স্ক্রু মারি দেয়, যাতে কাস্টমার বুঝতে পারে যে ভিতরে যদি কেউ ইচ্ছা করে যে আমাদের দুই সেট ব্যাটারি টাকা নিছে, ভিতরে আছে কিনা আমি দেখি নেই, তো সেক্ষেত্রে ওয়ারেন্টি সিল খুলে আপনি দেখে নিতে পারবেন। সেক্ষেত্রে ওয়ারেন্টিটা পাবেন না ভাই। তো ওয়ারেন্টি পাবেন না বলতে কি, আপনি যদি মালটা খুলে ফেলেন সন্দেহবশত, এই আর কি, এক বছর তো ওয়ারেন্টি পাবেনই। তো আমরা এই যে স্বচ্ছতার ক্ষেত্রে স্ক্রু মারি দিই, কেউ যদি চ্যালেঞ্জ করতে চায় যে ভাই আমাদের ভিতরে আর এক সেট ব্যাটারি দেওয়া আছে কিনা, সেক্ষেত্রে বলছি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি খুলে ওয়ারেন্টি স্টিকার খুলে আপনি দেখে নিতে পারবেন যদি চ্যালেঞ্জ করতে চান স্বচ্ছতার ক্ষেত্রে। আর এই যে বাইরে এক সেট ব্যাটারি আমরা এই যে অ্যাম্পিয়ার টিউব দিয়ে দেখে নিই, হ্যাঁ। তো এর আউটপুটে হলো এই যে দুটো কেবল বেরোয়েছে, একটা এই যে অনু চলছে, ঠিক আছে, আর একটা এই যে রাউটার চলছে, এই যে দুটো কেবল বেরোয়েছে, নয় হোক বারো হোক দুটো কেবল বেরোয়েছে। আচ্ছা, আর ইনপুটের যে কেবলটা এই যে এখনো লাগানো না, তো ইনপুটের কেবলটা আমরা এই যে লাইনে লাগাইয়া দিচ্ছি, এই যে টু পিন লাইনে লাগাইয়া দিলাম। এখন এই যে চার্জিং বাতি জ্বলছে, এই যে এখনো অনু চলছে, রাউটার চলছে, ঠিক আছে ভাই, অনু রাউটার দুটোই চলছে। তো সেক্ষেত্রে এখন চার্জিং মোডে আছে। তো এখন বিষয়টা হচ্ছে যে লং ব্যাকআপের ক্ষেত্রে আপনি অনু রাউটারের পাশাপাশি এই যে অনু চলছে, রাউটার চলছে, ইউপিএস চলছে, হ্যাঁ, এই যে পাশে আপনার যে ইউএসবি পোর্ট আছে এটাতে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন একসঙ্গে, ইউএসবি হাব লাগা চারটা পর্যন্ত মোবাইল চার্জ দিতে পারবেন, অথবা আইপি ক্যামেরা, হ্যাঁ, আইপি এই ধরনের আইপি ক্যামেরা আপনি চালাতে পারবেন বাসায়। তো লং ব্যাকআপের স্বচ্ছতার ক্ষেত্রে কি কাজ করছি আমরা দেখিয়ে দিলাম, ঠিক আছে ভাইয়া। এই যে এখন কারেন্টের লাইনে চার্জিং আছে, এই যে কারেন্টের লাইন খুলে ফেললাম, ঠিক আছে, এই যে আমাদের এখন নর্মাল মোডে চলে আসছে, ঠিক আছে ভাইয়া, নর্মাল মোডে চলে আসছে। এই যে কারেন্টের লাইন খুলে আসলাম, ঠিক আছে, আমাদের ব্যাকআপ মোডে চলে আসছে। তো সেক্ষেত্রে হলো জি, এটা হলো আমাদের লং ব্যাকআপ ইউপিএস এর ডিটেলস, ঠিক আছে। এই যে অনু চলছে, ঠিক আছে, এই যে অনু চলছে, ডিভিসির অনু চলছে, রাউটার চলছে, আশেপাশে কোনো লাইন নাই, ঠিক আছে, কোনো লাইন নাই। আপনি লং লং ব্যাকআপ ব্যাটারি দিয়ে ইনশাআল্লাহ একটানা আট ঘন্টা ব্যাকআপ পেতে পারেন, ঠিক আছে। ধন্যবাদ।